বাঁধ ভেঙে জলমগ্ন কেশবপুর ষষ্ঠীতলা, ক্ষতিগ্রস্ত চাষের জমি। খড়গ্রাম থানার অন্তর্গত বালিয়া গ্রাম পঞ্চায়েতের কেশবপুর ষষ্ঠীতলা এলাকায় আজ সকালে আকস্মিকভাবে একটি বাঁধ ভেঙে যাওয়ায় গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সাহেবের ঘেরের মাঠের চাষের জমির। হঠাৎ করে জল ঢুকে যাওয়ায় কৃষকদের ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত এলাকার চাষি ও স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে কথা বলি। প্রশাসনের পক্ষ থেকে তাদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। শুধু আশ্বাসই নয়, আমরা স্থানীয়দের সঙ্গে নিয়ে ক্ষতিগ্রস্ত বাঁধের রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজও পরিদর্শন করি। কাদামাখা রাস্তা এবং প্রতিকূল পরিবেশ উপেক্ষা করে খালি পায়ে হেঁটে এই কাজ পরিদর্শন করা হয়। এলাকার প্রবীণ বাসিন্দাদের সঙ্গেও কথা বলা হয়েছে এবং তাদের আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে প্রশাসন সব রকম ব্যবস্থা নিচ্ছে। তবে এই অপ্রত্যাশিত বিপর্যয়ে কৃষকদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে।
দেখো কিরকম জল ঢুকছে, দেখো আমাদের সার্ভে গেল মাঠে। ওইটা মাছ কিভাবে আসছে দেখে লাফিয়ে।
কি আছে?